তুরস্কে মিলল আড়াই হাজার বছর আগের নবী হযরত মুসা আলাইহিসসালামের উপর নাজিল হওয়া আসমানি কিতাব তাওরাত। তুরস্কের পুলিশ চোরাচালানকারীদের কাছ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের একটি আসমানি কিতাব তাওরাত উদ্ধার করেছে। তুরস্কের উত্তরাঞ্চলীয় সামসুন প্রদেশের পুলিশ জানিয়েছে, একটি সংঘবদ্ধ অপরাধী চক্র কিছু ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাচার করছে বলে খবর পাওয়ার পর তারা এই চক্রকে ধরতে অভিযান চালায়। অভিযানের এক পর্যায়ের প্রদেশের জানিক শহরের উপকণ্ঠে দুটি ব্যক্তিগত গাড়িতে তল্লাশি চালানো হয়। এই সময় একটি গাড়ি থেকে প্রায় দুই হাজার পাঁচশো বছর আগের ঐশী গ্রন্থ তাওরাতের একটি কপি উদ্ধার করে। উনিশ পৃষ্ঠার গ্রন্থটি একটি চামড়ার বাক্সে আটকানো ছিল। ঐতিহাসিক এই ঐশী গ্রন্থ চোরাচালানের দায়ে এ পর্যন্ত পাঁচজনকে আটকের কথা জানিয়েছে তুরস্কের পুলিশ। হজরত মুসা আলাইহিসসালামের উপর তাওরাত নাজিল হয়েছিল। হজরত মুসা আলাইহিসসালাম তার ভাই হজরত হারুন আলাইহিসসালামকে নিয়ে বনি ইসরায়েলের জাতির মধ্যে এই তাওরাতের বাণী প্রচার করেন। তবে ইহুদি পুরোহিতরা পরবর্তী সময়ে ঐশী গ্রন্থের বাণীকে পরিবর্তন করে ফেলেন। আর ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল হওয়ার পর মূল তাওরাত গ্রন্থের কার্যকারিতা শেষ হয়ে যায়।